তত দেশের ফায়দা, তত জাতির ফায়দা, কারণ এখানে চরিত্রবান নাগরিক তৈয়ার হয়, ঠিক না? এজন্য আমরা আজকে নবীর ছাত্র হয়ে এখানে আসছি, আলহামদুলিল্লাহ বলেন না। আরে আপনারাও তো তালেবুল ইলম, ইলম অন্বেষণ করার জন্য আসছেন। এখন আপনাদের অনেক দাম, অনেক দাম। এত দাম যদি নিয়ত ঠিক থাকে তো আল্লাহর ফেরেশতারা নূরের পার আপনাদের পায়ের নিচে বিছায় দিচ্ছে। তবে নবীজির নিজের হাতের কিছু ছাত্র আছে, এর মধ্যে এক নম্বর ছাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে কোন। নবীজির আরেকজন ছাত্র ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। এক একজন নবীজির এমন ছাত্র যেই ছাত্রের জীবনের একটা সাজদা যদি এক পাল্লায় দেওয়া হয়, আর এই মানুষের গোটা পৃথিবীর মানুষের সাজদা যদি আর এক পাল্লায় দেওয়া হয়, সমান হবে না। অথচ চলাফেরা কেমন? সাদা সিধা চলাফেরা নাই, ছালার চট পরে ঘুরতেছে। কি বুড়া? আরে বুঝো না, আর কি বুড়া? গায়ের মধ্যে কি আছে? জামাটা বানাইছেন ছালার চট দিয়া। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নববীর মেম্বারে বসা, তাকিয়ে দেখলেন জিবরিল আমিন এসে উপস্থিত। নবীজি তাকিয়ে দেখেন জিবরিলের পরনে ছালার চটের জুব্বা। সুবহানাল্লাহ কইবেন না? আরে বুঝেও না, সুবহানাল্লাহ কইবেন, জোরে বলেন। কি পরনে? বলেন না, বলেন না, কি পরনে? আরে ফেরেশতা ছালার চট পরবে কেন? নবীজি আশ্চর্য হয়ে তাকাইছেন, মাথার দিকে তাকায় দেখেন মাথার পাগড়িটাও ছালার চটের। জিবরিল আমিন বললেন, পয়গম্বর আপনার আবু বকরকে একটু সালাম জানান। নবীজির মসজিদে নববীর মেম্বারে বসলে, নবীজির মেম্বারে বসলে ডান দিকে নবীজির ঘর, আর ঠিক বরাবর বাম দিকে একটু দূরে ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ঘর। নবীজি আবু বকর সিদ্দিককে ডাকলেন। আবু বকর সিদ্দিক নবীজির বাম পাশে এসে দাঁড়াইলেন, জিবরিল আমিন নবীজির ডান পাশে দাঁড়ানো। নবীজি তাকিয়ে দেখতেছেন জিবরিল যেমন করে ছালার চটের জুব্বা গায়ে দেওয়া, আবু বকর সিদ্দিকের গায়েও ছালার চটের জুব্বা। জিবরিলের মাথার পাগড়িটাও যেমন ছালার চটের, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মাথার পাগড়িটাও ছালার চটের। নবী একবার তাকাইতেছেন জিবরিল আমিনের দিকে, আরেকবার তাকাইতেছেন আবু বকরের দিকে। কার জুব্বা কে পরল, কার পোশাক কে পরল? জিবরিল আমিনকে জিজ্ঞাসা করে, জিবরাইল তুমি আবু বকরের পোশাক পরেছ না আবু বকর তোমার পোশাক পরেছে? জিবরিল আমিন বলেন, পয়গম্বর আমার পোশাক আবু বকর পরবে কেন? আ বরঞ্চ আমি তো আবু বকরের পোশাক পরেছি, আমি কেন? আজকে আসমানের সব ফেরেশতারা আবু বকরের পোশাক পরছে।
নবীজি তাকায় তাকায় কাঁদতেছেন আবু বকর সিদ্দিকের দিকে, কারণ কোথায় আবু বকর কোথায় নামছে। আবু বকর সিদ্দিক কে ছিলেন? যিনি মদিনার বড় ব্যবসায়ীদের একজন ছিলেন। মদিনার বড় বড় ব্যবসায়ীরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে শাহ কি বলে পরামর্শ নিয়ে ব্যবসা করতেন। শুধু তাই না, মক্কার বাজারের সবচেয়ে দামি কাপড় দিয়ে আবু বকর সিদ্দিক জামা বানাইতেন। আজকের আবু বকর এত গরিব হয়ে গেলেন, এত দুর্বল হয়ে গেলেন, সম্পদের দিক থেকে এত দুর্বল হয়েছেন যে ছালার চট পরে ঘুরতে হয়। বলে কেন? ব্যবসায় মার খেয়েছেন, ব্যবসায় লস হয়েছে? না, নবীর জন্য আর দ্বীনের জন্য দান করতে করতে আবু বকর আজকে গরিব। আবু বকর সিদ্দিক কয়, পয়গম্বর, তিনটা জিনিস দুনিয়ার মধ্যে আমার কাছে সবচেয়ে প্রিয়। কয়টা? একটু জোরে বলেন না, কয়টা? এক নম্বর, আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ। পয়গম্বর, আপনার সুন্দর চেহারাটার দিকে তাকিয়ে থাকা আমি আবু বকরের কাছে সবচেয়ে প্রিয়। দ্বিতীয় নম্বর প্রিয়, ইনফাকু মালি আলা রাসূলিল্লাহ, আমার যত সম্পদ আছে আপনার জন্য খরচ করা আমি আবু বকরের কাছে সবচেয়ে প্রিয়। তিন নম্বর, আমার একটা বাচ্চা মেয়ে আছে, নাম তার আয়েশা, মাত্র ছয় বছর বয়স। আমার বারবার করে মনটায় চায় আমার আয়েশাকে আপনার কাছে বিয়ে দেব। আবু বকর সিদ্দিক আবার নবীর জন্য কত দান করত, কত দান করত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, বদরের যুদ্ধের সময় আমার বাবা এসে আমার ঘরের ওয়াল হাতাইতেছেন, ওয়ালের মধ্যে হাত বুলাইতেছেন। আমি জিজ্ঞাসা করলাম, বাবা ওয়ালের মধ্যে কেন আপনি হাত বুলান? আমার আব্বা বলে, আম্মা আয়েশা রে, আমি আমার ঘরের মধ্যে একটা সুই লুকায় রাখছিলাম, এই সুইটা ওয়ালের মধ্যে হাত দিয়া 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 আমি হাত বুলায় খুঁজতেছি, যদি আমি সুইটাও পাই, নবীর কাছে জমা দেওয়ার মতো যা ছিল সব নিয়ে নিছি, সুইটাও নিয়ে আমার নবীর কাছে জমা দেব। নবীর জন্য দান করে করে আবু বকর আজকে গরিব, এত গরিব, ছাড়ার চার পরে হাজির হয়েছে। রাসূল আরবি এই জন্য চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছেন আবু বকর। আমার নবী ডাক দেয়, আবু বকর, আল্লাহ তাআলা তোমারে ওই জায়গা থেকে আজকে এখানে নিয়ে আসছে ইসলামের জন্য, তুমি আল্লাহর উপরে আবার রাগ নাকি? আবু বকর সিদ্দিক কান্না করেন আর বলেন, পয়গম্বর, আমি কেন মালিকের সাথে রাগ করব? আপনি আল্লাহরে জিজ্ঞাসা করেন না, আমার আল্লাহ তাআলা আমাকে এই হালাতে রেখা খুশি না বেজার? যদি আমার মালিক খুশি হয় তাইলে আমিও খুশি।